যে ঢেউ শুরু হয়েছিল, সেই ঢেউয়ে দিল্লির দাসী হাসিনা দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু দিল্লির হাসিনাকে উৎখাত করতে সক্ষম হলেও এখনো বাংলাদেশের বিভিন্ন সেক্টরে ফেসিবাদের দোসরেরা বসে আছে। আপনারা জানেন, যে সকল পুলিশ অফিসাররা, পুলিশ কর্মকর্তারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে এক থানা থেকে আর এক থানায় বদলি করার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। আপনারা দেখেছেন, সরকারের কতিপয় উপদেষ্টা টাকা খেয়ে আওয়ামী পন্থীদেরকে ডিসি নিয়োগ করেছে। আপনারা দেখেছেন, মিডিয়া সহ বিভিন্ন সেক্টরে এখনো ফেসিবাদের দোসরদেরকে বিভিন্নভাবে পুনর্বাসন চালানো হচ্ছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই মাহেন্দ্রক্ষণে একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, মুক্তিযুদ্ধ সবাই মিলে করেছিল, সকল দল মিলে, আর সেইটাকে কুক্ষিগত করেছিল আওয়ামী লীগ। যে কারণে মুক্তিযুদ্ধ সবার হয় নাই, সেটা হয়ে উঠেছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ। ঠিক একই কায়দায় 24-এর অভ্যুত্থানকে ছাত্র শক্তি কোরাম কুক্ষিগত করে অভ্যুত্থানটাকে সবার হতে দেয় নাই এবং অভ্যুত্থানটাকে বিতর্কিত করার চেষ্টা করেছে। আমরা আহ্বান জানাবো এই সকল গাদ্দারদের, যারা জুলাই নিয়ে ব্যবসা করা শুরু করেছে, জুলাই নিয়ে চেতনা ব্যবসায় মেতে উঠেছে, তাদের সবাইকে গণ বয়কট করুন। আপনারা দেখেছেন, ছাত্র জনতা যখন জুলাই ঘোষণাপত্রের আহ্বান জানিয়েছিল, তখন সরকারের এক উপদেষ্টা বলেছিল এই ঘোষণা কোনো সংবিধানের অন্তর্ভুক্ত করা হবে না। আপনারা দেখেন নাই? সেই উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, জুলাই ঘোষণাপত্রের নামে যদি একটা নাম কাস্তে ঘোষণা দিয়ে ছেলে ভুলানোর চেষ্টা করা হয়, এই ধরনের তামাশা ছাত্র জনতা মেনে নিবে না। জুলাই ঐক্যের পক্ষ থেকে আমরা শুরু থেকেই বলেছি, আমরা জুলাই ঐক্যের আপনারা যেই নামে চিহ্নিত করুন না কেন, ঘোষণাপত্র, সনদ, প্রোক্লেমেশন বা অন্য কোনো নাম, আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে বলেছি আমরা জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি চাই। আপনি সেটা যে ভাষায় দেন না কেন, এই বিপ্লবকে অবশ্যই সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। একই সাথে যারা যারা এই জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করেছে, টেন্ডার ব্যবসায় মেতে উঠেছে, চাঁদাবাজিতে মেতে উঠেছে, দুর্নীতিতে মেতে উঠেছে, নিয়োগ বাণিজ্যে মেতে উঠেছে এবং বিদেশে দুবাই, তারপরে সুইজারল্যান্ডের অ্যাকাউন্টে টাকা ভারী করছে, তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের হাত থেকে জুলাইকে উদ্ধার করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি।
এটা আমাদের পরবর্তী কর্মসূচি জুলাই স্পিরিট ধারণ করা সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক প্রেসার গ্রুপের জুলাই ঐক্যের সঙ্গে যুক্ত করার লক্ষ্যে 2 থেকে 9 জুলাই, আগামী 2 থেকে 9 জুলাই দেশব্যাপী অনলাইন ও সরাসরি গণসংযোগ হবে। অর্থাৎ বাংলাদেশে যত সামাজিক, সাংস্কৃতিক, মানবাধিকার সংগঠন রয়েছে এবং রাজনৈতিক প্রেসার গ্রুপ রয়েছে, ছোট এবং বড়, আমরা বিশ্বাস করি জুলাইয়ের সময় আমরা সবাই এক হয়েছিলাম, কিন্তু এই কোরামবাজি, ক্রেডিটবাজির মাধ্যমে জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি হাজার হাজার টুকরায় বিভক্ত হয়েছে। আমরা এই ছোট ছোট যত সংগঠন হয়েছে সকল টুকরাকে একত্র করে আমরা একটা আবার সেই জুলাইয়ের বৃহৎ ঐক্য গড়ে তুলতে চাই। দ্বিতীয়ত, আগামী 10 জুলাই সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আমাদের জুলাই ঐক্যের সকল সংগঠনের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হবে। 4 4 11 থেকে 36 জুলাই শহীদ পরিবার ও আহত পরিবারদের সাথে সাক্ষাৎ। আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে আহত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করব। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা যখন আহত এবং শহীদ পরিবারের কাছে যান, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন তারা কি দুঃসহ জীবন দিনাতিপাত করছে। আমি অনেক শহীদ পরিবার এবং আহত পরিবারের সাথে সাক্ষাৎ করেছি। আমি দেখেছি অনেক আহত 4-5 লাখ টাকা ভিটে মাটি বিক্রি করে, জমি জাতি বিক্রি করে চিকিৎসা করেছে, নিজের জমি জাতি বিক্রি করে ঋণ করেছে, কিন্তু সেই খরচটুকু তারা এখন পর্যন্ত পায় নাই। আপনারা দেখেছেন অনেক আহত উন্নত চিকিৎসার অভাবে শহীদ হয়ে গিয়েছে। তো আমরা সকল আহত এবং শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে চাই। এরপরে আগামী 15ই জুলাই রাত 7টা 30 মিনিটে প্রতীকী কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আমরা এটি করব হচ্ছে জিগাতলা পিলখানা গেট থেকে শহীদ মিনার পর্যন্ত। আপনারা জানেন গত 15-16 বছরে যে ফ্যাসিবাদী শাসন চলেছে, সেই শাসনের সূত্রপাত হয়েছিল পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এবং সেটার অবসান ঘটেছে 3 আগস্ট শহীদ মিনারে এসে এক দফা ঘোষণার মাধ্যমে। তো আমরা এই ইতিহাসকে ধারণ করতে পিলখানা থেকে শহীদ মিনার পর্যন্ত কফিন মিছিল করব। আপনারা জানেন 16 জুলাই আমাদের আবু সাইদ মুগ্ধ সহ প্রায় 6 জন ভাই ওই দিন শহীদ শাহাদাত বরণ করেছিলেন। আমাদের এরপরের কর্মসূচি 16 জুলাই শহীদদের স্মরণে সারা দেশে দোয়া ও কবর জিয়ারত, এবং 17 থেকে 32 জুলাই অর্থাৎ 1 আগস্ট দেশব্যাপী জুলাইয়ের শপথ পাঠ অনুষ্ঠিত হবে। দেশব্যাপী আমরা বিভিন্ন জেলায় জেলায় জুলাইয়ের শপথ পাঠ অনুষ্ঠান করব এবং সেখান থেকে দেশের জনগণ এবং ছাত্র জনতাকে ওয়াদাবদ্ধ করাবো যে কোন ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, তোলাবাজদের হাতে জুলাই বিক্রি করতে দেওয়া যাবে না এবং জুলাই স্পিরিটকে সমুন্নত রাখতে হবে। যে সকল ব্যবসায়ীরা, চাঁদাবাজরা জুলাইকে নিয়ে ব্যবসা করছে তাদেরকে বয়কট করার এবং সম্মিলিতভাবে প্রতিহত করার শপথ আমরা গ্রহণ করব। এরপরে 33 জুলাই অর্থাৎ 2 আগস্ট দুপুর 2টা 30 মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাইয়ের গণশপথ অনুষ্ঠিত হবে। 34 জুলাই 3 আগস্ট জুলাইয়ের তথ্যচিত্র প্রকাশ আমরা করব এটা। 35 জুলাই আমরা জুলাইয়ের যত ডকুমেন্টারি ভিডিও রয়েছে সেগুলো আমরা প্রকাশ করব এবং 36 জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ দিবস হিসেবে আমরা 5 আগস্টকে উদযাপন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। ইনকলাব।